হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহগার ব্যক্তির লাশটা যখন কবরে নেওয়া হয়, আমরা একটু জানাজা পড়ি। জানাজা পড়ার পরে আল্লাহ রাসূল বলেন, ইয়ারজু আনহু আহলুহু ওয়া মালুহু, পরিবার পরিজন জানাজা পড়ার পরে তারা চলে আসে। নিজের আব্বুকে নিজের আম্মুকে কবরে রাখলাম, আর কিছু জানি না। দাফন দেওয়ার পরে ইমাম সাহেবকে একটু দোয়া করেন, ইমাম সাহেব দোয়া করলেন, আমরা চলে আসি। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতিহি মালাকান আসওয়াদান আজরুকান, দুইজন ফেরেশতা তার নিকট আগমন করেন। এমন দুইজন ফেরেশতা যারা হলো কালো, আজরুকান যাদের চোখ হলো নীল, দেখলে মানুষ শুধু ভয় পায় ভয় পায়। একজনের নাম হলো মুনকার ফেরেশতা, আরেকজনের নাম হলো নাকির ফেরেশতা। মুনকার নাকির এসে জিজ্ঞাসা করে, হে গুনাহগার বান্দা, দুনিয়ার জীবনে সব কিছু শিখলাম, তিনটা প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে। মান রাব্বুকা, তোমার রবকে? গুনাহগার ব্যক্তি বলে, লা আদরি লা আদরি, দুনিয়াতে আমি সব কিছু শিখলাম, আমি বড় প্রফেসর ছিলাম, ডাক্তার ছিলাম, প্রফেসর ছিলাম, ইঞ্জিনিয়ার শিখলাম, কিন্তু একটা জিনিস শিখি নাই, ওই জিনিসটার নাম হলো আপনার রব হচ্ছে আল্লাহ। আরো জোরে বলেন না কে রব? আরো জোরে বলেন না কে রব? গুনাহগার ব্যক্তি বলে, আল্লাহ আমি জানি না, আমি জানি না। মা দীনুকা, তোমার দিন কি বলে আমি জানি না, তোমার রাসূল কেমন আমি জানি না। দুনিয়ার নেতা সব কিছু জানলাম, নেতার পিছনে ঘুরলাম, নেত্রীর নাম জানলাম, সব কিছু জানলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানলাম না। সে বলল, লা আদরি লা আদরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তার পাশে একজন ফেরেশতা নিযুক্ত করা হবে, হুয়া আসাম, যে ফেরেশতা কান দিয়ে শোনে না, কত চিৎকার করতে থাকবে, কত কান্না করতে থাকবে, একদিনের জন্য ওই ফেরেশতা কোনদিন তার ডাকে সাড়া দিবে না। ও আল্লাহ রাসূল বলেন, ফেরেশতা হলো বধির, ফেরেশতা হলো অন্ধ, এমন অন্ধ যে অন্ধ কবরের শাস্তি দেওয়ার পরে চোখ দিয়ে কোনদিন দেখে না, তার দেওয়ার দিকে কোনো মায়া নাই।
আল্লাহ নবী বলেন, তার হাতে এমন একটা হাতুড়ি দেওয়া হবে যে হাতুড়িটা দুনিয়া কামার হাতুড়ির মতো নয়, এমন একটা হাতুড়ি দেওয়া হবে যে হাতুড়ি দিয়া আপনার সন্তান আমার সন্তান, আপনার আমি আমার আম্মুকে, আপনার শ্বশুর আপনার শাশুড়িকে এমন জোরে মারতে থাকবে। আল্লাহ রাসূল বোঝানোর জন্য বলেন, ওই একবার হাতুড়ি যদি যদি দুনিয়ার ভিতরে একটা বড় পাহাড় পাহাড় উপর আসতো, পাহাড়টা খণ্ড বিখণ্ড হয়ে যাইত। কবরের ভিতরে শুধু রূহকে মারতে থাকবে, এমন জোরে চিৎকার করতে থাকবে যেই চিৎকার আওয়াজ দুনিয়ার কেউ শুনতে পারে না। আল্লাহ নবী বলেন, মানুষ শুনতে পারে না, জিন শুনতে পারে না, মানুষ এবং জিন ছাড়া এই কবরের উপরে যারা সকল কবরে শুনতে পায়। কবরের উপরে ছাগল থাকে, ছাগলগুলো তারা হাউমাউ করে কাঁদতে থাকে, যদি গরু থাকে গরু গরু হাউমাউ করে কাঁদতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ফেরেশতাকে আঘাত করতে থাকে। শুধু তাই নয়, কবরের জবানটা আল্লাহ তাআলা খুলে দিলেন, মানুষের মতো কবরের কথা বলতে থাকে। কবরে বলতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, হে দুনিয়ার মুনাফিক, হে দুনিয়ার কাফের, হে দুনিয়ার গুনাহগার বান্দা, দুনিয়ার জীবনে তোমার কত বন্ধু বান্ধব ছিল, দুনিয়ার জীবনে তোমার স্ত্রী ছিল, দুনিয়ার জীবনে তুমি রাত্রে কোনোদিন খাটে একা ঘুমাওনি, আজকে তুমি আমার কবরে আসলা, আনা বাইতুল ওয়াহদা, আমি কবরের ঘরে ঠিক কিনা বলে।